তার সাথে পাঁচ বছরের সংসার, কিন্তু ওই বউটাও একরোখা ছিল। ওই আমার বাড়িতে দশ দিন থাকলে বাবার বাড়ি থাকতো বিশ দিন মাসের মধ্যে, যা আমি মেনে নিতে পারতাম না, আমার অনেক কষ্ট হতো। আর এই তিনটা বউ ভাই বিশ্বাস করবেন, আমি নির্যাতিত, আমাকে মারধর করতো, আমাকে গায়ে হাত তুলতো, আমি ভাই মুখ খুলে বলতে পারতাম না, লজ্জা পাই।
মানে বউ আপনাকে মারধর করতো?
হ্যাঁ হ্যাঁ, বউ মারধর, শুধু মারধর না ভাই, এমন কোনো বউ নাই দাড়িটা টাইনা উঠায় নাই, মারধর তো করতো, এই দাড়িও টাইনা উঠাইতো ভাই।
মানে তাদের এমন কি চাহিদা ছিল যেই কারণে আপনার মারধর করতো?
ওরা হচ্ছে প্রথম বউটা একরোখা, দ্বিতীয় বউটা হচ্ছে বিলাসিতা করতো, লোভী মানুষ, তৃতীয় বউটা হচ্ছে প্রতারক, মানে ওই প্রতারণা করে আর বিয়ে করে টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে ওর ব্যবসা।
এ- মা- তো মারধর যে করতো তার এক রোখা মানে কোনো।
আচ্ছা ভাই, হ্যাঁ মারধর করতো।
আচ্ছা,
এই বউটাকে শুনেন আপনারা বলি, এই জিডি করার পরে পুলিশ যখন মীমাংসা করে দেয়, যখন আমার বাড়িতে যায়, এই আমার কথা শুনেন ভাই আপনারা, তখন আমার সাথে ওরা মন থেকে মিলে নাই, গিয়েও আমাকে মারে, ওদের বাড়িতে আসলেও মারে। যেদিন পুলিশ মিলে যায় ওই রাত্রে আমাকে মারে, আমাকে মারে। আমি হাসপাতালে চিকিৎসা করছি, চিকিৎসা সার্টিফিকেটও আছে।
তা আপনি একজন স্বামী, এই প্রথম আপনাকে দেখলাম যে স্ত্রীর হাতে মার খেলেন।
জি, আরে
তিনটা স্ত্রীর হাতেই কেন আপনি মার খেলেন? তাহলে কি আপনি ধোয়া তুলসী পাতা?
আমি নিজেকে অত তুলসী পাতা দাবি করব না, তবে আমার দোষটা দাবি করব যে আমার দোষটা কোথায় আপনারা দেখেন।
সেটা তো আপনি বলতে পারবেন।
সেটা তো আপনি।
আমি তো আমি তো কোনো দোষ দেখি না, আমি তো আমার স্ত্রীকে নির্যাতন করি না, একটা কটু কথা বলি না, হ্যাঁ নির্যাতন করি না। তিনটা স্ত্রী, তিনটা বিয়ে করেছি, তিনটা শ্বশুর বাড়ি মিয়া, তিনটা শ্বশুর বাড়ি, কারো বাড়ি থেকে একটা গ্লাস আনি নাই পানি খাওয়ার জন্য। তাহলে আমার অপরাধটা কোথায় বলেন আপনারা, বলেন আমার অপরাধ কোথায় বলতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, একটা আমার কথা শুনেন, আমি একটা
না না না, ওই
বইসা বলেন, বইসা বলেন।
জামা আনি নাই, একটা শার্ট আনি নাই। হ্যাঁ, শার্ট প্রথম সংসারটা পাঁচ বছর ছিল, তাদের বাড়ি থেকে আমাকে জামা কাপড় দিয়েছে, কিন্তু আমি যৌতুক হিসেবে একটা গ্লাসও আনি নাই।
তাহলে কি আপনি তাহলে কি আমরা তাহলে কি আমরা ধরে নেব আপনি তাদের সাথে যে কোনো মিল হয়নি?
তাহলে আমার অপরাধটা কোথায় বলেন? হ্যাঁ, মিল হয়নি আমার বক্তব্য বলেন। শুনেন, আমি
আপনি কোনো দিক দিয়ে কি দুর্বল আছেন?
আল্লাহর রহমতে না, আমি সুস্থ, শারীরিকভাবে সুস্থ
তাহলে আপনার তিন তিনটা বউ কেন চলে গেল?
ভাই। আমি এত কথা কি বলবো, প্রথম বউটা ভাই সুখের সময় মানুষ পাশে থাকে, আপনি আমার বন্ধু, যদি ভালো সময় থাকেন, মন্দ সময় না থাকলে কি করবো আমি বলেন? আমি তো ওই সময় প্রথম সময় যখন বিয়ে করি তখন অর্থনৈতিক অবস্থা ভালো ছিল, বিয়ের পরে অর্থনৈতিক অবস্থা
আপনি আমার একটা কথার উত্তর দিবেন যে আপনি কি আপনার স্ত্রী আর্থিক কারণে চলে গেছে না চাহিদার জন্য চলে গেছে, কোনটার কারণে?
না, আমি শারীরিকভাবে বলে গেছি আমি শারীরিকভাবে সুস্থ, কোনো স্ত্রী অভিযোগ করে নাই শারীরিকভাবে অসুস্থ, এটা বলে নাই। আর বললো একজন মানুষ একটা কথা অভিযোগ করলেই তো সেটা অভিযোগ সত্য না, প্রমাণিত হইতে হয়, তাই না? তো সেটা তারা নিজেরা বলে নাই, লোক মারফত বলে নাই। আর আমি তো বুঝতে পারি আমি সুস্থ আল্লাহর রহমতে। আমি প্রথম বিয়েটা আমার শ্বশুরকে শাশুড়িকে বলছি, আপনার মেয়ে আমার কথা শুনেন না, আমি আরেকটা বিয়ে করবো। দ্বিতীয় শ্বশুর বাড়িতে বলছি শাশুড়িকে, আপনার মেয়ে আমার কাছে থাকতে চায় না কেন, কি ব্যাপার? আমি বিয়ে করেছি আমার স্ত্রীর সাথে থাকার জন্য। হ্যাঁ, তাদের চাহিদা হচ্ছে টাকা দিয়ে তাদের সাথে থাকতে হবে, ঘরের স্ত্রী টাকা দিব আমার সাথে থাকবে, এছাড়া থাকবে না, তাছাড়া দূরে থাকবে।
তাহলে কি আপনি ভালো মেয়েকে বিয়ে করেননি?
আচ্ছা ভাই, একটু একটু ভাই।
ভালো যদি হয় তাহলে স্বামী স্বামীর থেকে টাকা জোর করে নিবে, ভালোবাসা দিয়ে নেবে। ভালো মেয়ে হলে স্বামীর থেকে ভালোবাসা দিয়ে টাকা নেবে, জোর করে নিবে বলেন?